আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনাদের সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকে গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে, এই গল্পটা কেউ মিস করবেন না, সবাই আমাদের সঙ্গে থাকুন। আমি সুমন, নতুন করে নতুন সুরে নতুন কাহিনীতে কথা বলবো আজকে। আজকে এই গল্পটা আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই কেউ মিস করবেন না, সবাই আমাদের সঙ্গেই থাকুন। আজকে গল্পটা ঠিক যেভাবে পাঠিয়েছে আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি রোমানা। আমি ফার্স্ট টাইম ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলে আমি গল্প প্রদান করলাম। যাই হোক, আমার গল্পতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবার আগে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি গল্পে চলে যাই। আমার আম্মুর সঙ্গে ঘটে যাওয়া একটি ভয়ানক গল্প আপনাদের মাঝে শেয়ার করব, তাই গল্পটা কেউ মিস করবেন না, সবাই আমাদের সঙ্গে থাকুন। আমার আম্মু একদিন বেড়াতে গিয়েছিল আমার নানা বাড়িতে। আমার নানা বাড়ির গেটের সামনে একটি পুরনো বট গাছ ছিল। বট গাছটা বিশাল বড়। ওই বট গাছে আমি আমার নানির কাছে শুনতাম ওই বট গাছে নাকি জিনেরা বাস করে, বেশ কিছু জিন ওখানে থাকে। তারা ভালোই, খারাপ না। আমার নানি গল্প করতো, তারা অনেক ভালো। আমার নানা বাড়ি কারোর কোনো ক্ষতি করতো না, সবাইকে দেখে শুনে রাখতো। আমার আম্মু ওখানে যাওয়ার পরের দিনে সকালবেলা গোসলটা সেরে তার চুলটা ছেড়ে দিয়ে সে বট গাছের নিচে এসে বসে পড়ে। বসে আমার আব্বুর সঙ্গে কথা বলে। আমিও সে সময় ওই বট গাছের নিচে উপস্থিত ছিলাম। আমার আব্বুর সঙ্গে আমিও কথা বললাম। কথা বলে কিছুক্ষণ পরে ওখান থেকে ঘরে আসি। তখন থেকেই আমার আম্মুর বেশ কিছু আচরণ লক্ষ্য করলাম। সে আচরণগুলো অস্বাভাবিক। আচরণগুলা কিছু কথা বলতো যেগুলা আমি কখনো শুনিনি, আর সব সময় ওই বট গাছের দিকে তাকিয়ে থাকতো। আমি আমার আম্মুকে এক সময় জিজ্ঞেস করলাম, তোমার কি হয়েছে? তুমি বারবার ওই বট গাছের দিকে কেন তাকাচ্ছ? আর কি সব কথা বলতেছো তুমি? যে কথাগুলো এর আগে তো কখনো আমাকে বলনি তুমি। আমার নানিকে ডাক দিলাম, আবার নানি এলো। এসে আবার নানিকে বললাম, এই ঘটনা, তোমার মেয়ে কী সব কথা বলে আর ওই বট গাছের দিকে তাকিয়ে থাকে, আগে কখনো তো এরকম করতো না। আমার নানির মনে কিছু সন্দেহ জাগলো। আমার নানি ওখানে আর কথা বাড়ালো না, চলে এলো। এসে আবার নানাকে ডাক দেয়। আবার নানাকে সব ঘটনা খুলে বলে। আমার নানা বের হয়ে কই জানি চলে গেল।
কিছুক্ষণ পরেই আমার নানা একটি হুজুরকে নিয়ে এলো। এসে আমার আম্মুকে ডাক দিল। হুজুর ডাক দিয়ে পানি পড়া দেয় এবং সাথে ঝাড়া ফু দিয়ে দেয়। দিয়ে দিয়ে সেই হুজুরটা ওখান থেকে চলে যায়। এ পর্যন্ত আমি জানি না যে এই হুজুর কি জন্য এসেছিল আর হুজুর কি জন্যে আমার আম্মুকে ঝাড়া ফুঁ দিল। আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না। সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার পর থেকে যেন আম্মুর আচরণটা অনেকটাই বেড়ে গেল। আম্মু কী সব কথা বলে আর বারবার শুধু ওই বটগাছের দিকে ছুটে যায়। আমি বারবার আমার আম্মুকে বটগাছের থেকে নিয়ে আসি, কিন্তু তারপরেও আবারও ছুটে যায়। আর আমার আম্মু আরেকটা আচরণ আমি লক্ষ্য করলাম সেই মুহূর্ত থেকে। আমার আম্মু বারবার বটগাছের দিকে দেখায় আর আমাকে বলে, ওই বটগাছে তোর নানু ভাই দাঁড়িয়ে আছে। কিন্তু আমার নানু তো ঘুমাচ্ছে, আমার নানু ওখানে কিভাবে দাঁড়িয়ে থাকবে? কিছুক্ষণ পরে থেকে আমার আম্মু আরও অস্বাভাবিক কাজকর্ম করতে লাগলো। আমার আম্মু যেন আমাকে দুই চোখে দেখতে পারে না, আমাকে শুধু ঘর থেকে বের হয়ে যেতে বলে। আমি তো ঘর থেকে বের হই না। আমার মনের মধ্যে কীরকম যেন একটা সন্দেহ কাজ করতে লাগলো। আমার মনে হলো যে হয়তো আমার আম্মুকে কোনো জিন ভূতে ধরেছে। আমি আমার নানু ভাইকে ডাক দিলাম। তখন বাজে রাত প্রায় 1টা বা তার একটু বেশি হতে পারে। আমার নানু আমার নানি ঘরে এলো। এসে আমার নানি কি জানে একটা আমার আম্মুর কানে কানে বলল। আমার আম্মু চুপ হয়ে গেল, আর কোনো কথা বলে না। সে রাতটা তারপর থেকে ভালোই কাটলো। পরের দিন সকালবেলা আমার আম্মু বটগাছের উপরে যেয়ে বসে আছে। আমি আমার আম্মুকে গোটাল বাড়ি শুদ্ধ খুঁজি, কিন্তু পাই না। আমার আম্মুকে দেখলাম বটগাছের উপরে বসে আছে। আমি তো ভয়ে আমার নানিকে ডাক দিলাম। আমার নানি দৌড়ে এলো, এসে আমার নানাকে ডাক দেয়। আমার নানা এলো, এসে আমার আম্মুকে গাছ থেকে নিচে নামায়। নামিয়ে আমার আম্মুকে বলে, তোর কি সমস্যা, তুই বারবার আমার মেয়েকে কেন জ্বালাচ্ছিস? আমার আম্মুর ভেতর থেকে খুবই মোটা কণ্ঠে একটা লোক বলল, কেন তোর মেয়ে কি জন্যে এই বটগাছের নিচে এসেছিল চুল ছাড়া অবস্থায়? তুই জানিস না আমরা চুল ছাড়া লোক পছন্দ করি না? কি জন্য এসেছিল? তোর মেয়েকে আমরা আর ছাড়বো না। তোর মেয়ে জানে না আমরা এই জায়গায় থাকি। আমি তো ভয় পেলাম। আমার নানা আমার আম্মুকে আবার জিজ্ঞেস করলো, আর আসবে না, এবারে মতো ছেড়ে দে। সেই লোকটি আবারও বলল, না, কখনো ছাড়বো না। তোর মেয়ের একটা শিক্ষা দেওয়া দরকার। এর আগেও একবার এরকম করেছিল, আমরা মানবতার খাতিরে ছেড়ে দিয়েছি, কিন্তু এবার আর ছাড়বো না। আমি তো ভয়ে আমার নানির পিছনে দাঁড়িয়ে আছি। আমি আমার নানিকে বললাম আমি ঘরে গেলাম, তাই বলে আমি ঘরে চলে আসি। তারপরে ওইখানে কী সব কথা হয় আমি কিছু জানি না। কিছুক্ষণ পর আমার আম্মুকে নিয়ে ভেতরে এলো, এসে আমার আম্মুকে শুইয়ে দিল। দিয়ে আমার নানা একটি কবিরাজকে ফোন করলো। একটি কবিরাজ তক্ষুনি চলে এলো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এসে আমার নানিকে ডাক দিল। আমার নানি এলো, এসে আমার নানি বলল, কি হয়েছে, কিছু লাগবে? কবিরাজ বলল, হ্যাঁ, এক বোতল পানি নিয়ে এসো আর একটা গরম শিক নিয়ে এসো। আমার নানি আর দেরি করলো না, একটি গরম শিক এক বোতল পানি নিয়ে এসে কবিরাজের সামনে দিল। কবিরাজ শিকটি নিয়ে খাটের মাঝ বরাবর গেড়ে দিল। আমার আম্মুকে বলল, এই শিকের ওপরে হাত রাখো। আমি কবিরাজকে বললাম, এটা কি বলতেছেন আপনি? শিকের ওপরে হাত রাখলে তো আমার আম্মুর হাতটা পুড়ে যাবে। কবিরাজ বলল, এই মেয়েটিকে কথা বলতে নিষেধ করো। আমার নানি আমাকে ধমক দিয়ে বলল, তুই চুপ করে থাক, তুই ছোট মানুষ, কিছু বুঝবি না, চুপ করে বসে থাক। আমি চুপ করে বসে আছি। কবিরাজ সব মন্ত্র পড়তে লাগলো। মন্ত্র পড়তে পড়তেই একটি আলোর দৃশ্য এসে আমার আম্মুর শরীরে পড়ল। আমার আম্মু ভয়ঙ্কর একটি চিৎকার দিয়ে উঠল। উঠে কবিরাজকে বলল, শয়তান, আমাকে ছেড়ে দে, আমাকে কেন ডেকেছিস তুই? কবিরাজ বলল, তুই এই মেয়েটির শরীর থেকে যাবি কখন তাই বল। কবিরাজের কথাই সেই লোকটি আমার আম্মুর শরীর থেকে প্রচণ্ড ভয়ঙ্কর একটি হাসি দিয়ে কবিরাজকে বলল, আমি এর শরীর থেকে এত সহজেই যাব না, আমি এত সহজে এই মেয়েটির পিছ ছাড়ব না। এই মেয়েটি জানে না আমরা এখানে থাকি, জানা সত্ত্বেও সেই মেয়েটি কেন তার চুলটা ছেড়ে এই গাছের সামনে এসেছিল আর কেন বা এখানে এসে বসেছিল। কবিরাজ বলল, সে বুঝতে পারেনি। তুইও কি বুঝিস না তোরা এই গাছে কতদিন যাবৎ থাকিস সেটা আমি খুব ভালো করেই জানি। তোরা এতদিন ধরে এই গাছে আসিস, কেউ তো তোকে কিছু বলেনি, তারপরেও তোরা এই মেয়েটির সঙ্গে এমন কাজ কেন করলি? এটা তো এদেরই গাছ, এই গাছটি যদি ওরা কেটে ফেলে তখন তোদের কী হবে, তোরা কই থাকবি? সেই লোকটি আবারও বলল, এই গাছটি কাটার সাহস কারণে, যে এই গাছটি কাটবে তাকে মেরে ফেলবো আমি। তার ওই কথাটি শুনে আমার নানা লোকটিকে বলল, তোদের তো আমরা কোনো ক্ষতি করিনি, আমরা যে গাছ কাটবো এটাও বলিনি, তারপরেও তোরা আমার মেয়েকে কেন জ্বালাতন করতেছিস? আমার মেয়ের কাছ থেকে চলে যা। সে লোকটি আবারও বলল, তোর মেয়ে কেন চুল ছাড়া অবস্থায় ওই গাছের নিচে গেছে? সে জানে না আমরা ওখানে থাকি। আমরা তাদেরকে খুবই সম্মান করতাম, কিন্তু এখন আর সম্মান করতে পারতেছি না। কারণটা হলো তোর মেয়ে ওই অবস্থায় ওই জায়গায় যাওয়া মোটেও ঠিক হয়নি। তোর মেয়ের ক্ষতি করার কোনো ইচ্ছাই ছিল না আমাদের। তোর মেয়ে একবার না দুই দুইবার এই কাজ করেছে, আর আগে একবার করেছে, তখন আমরা তোর মেয়েকে ক্ষমা করে দিয়েছি, কিচ্ছুই বলিনি, কিন্তু আবারও একই ভুল করেছে। তোর মেয়েকে আমি সাবধান করেছিলাম যে এই গাছের নিচে যাতে চুল ছাড়া অবস্থায় না আসে, তোর মেয়ে আমার কোনো কথাই শোনেনি, আবারও সেই ভুল করে বসেছে। এই ভুলের তো আর ক্ষমা হবে না, তোর মেয়েকে আর শাস্তি পেতেই হবে। যদি তোরা বাধা দিতে আসিস তাহলে তোর মেয়ের প্রাণটা চলে যাবে। আমি চাই না তোর মেয়ের প্রাণটা চলে যাক, আমি চাই তোর মেয়েকে সামান্য কিছু শাস্তি দিব, যাতে সারা জীবন এই ভুল আর না করে, আর ভুলেতে কেউ যাতে এই ভুল দ্বিতীয়বার না করে। তার কারণে তোর মেয়েকে তো শাস্তি পেতেই হবে। কবিরাজ বলল, তুই শাস্তি দেওয়ার কে? শাস্তি তো দিবে আল্লাহ, আল্লাহ শাস্তি দিবে, তুই কেন শাস্তি দিবি? তুই জিন হয়ে যদি শাস্তি দিতে পারিস তাহলে আমরা মানুষেও তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো। আমাদেরকেও আল্লাহ সেই সাহস দিয়েছে, আমরাও তোকে এই মেয়েটির কোনো ক্ষতি করতে দিব না। তাই বলেই কবিরাজটি কি যেন একটা মন্ত্র পড়ে তার হাতে হাত রাখলো। হাত রাখার সঙ্গে সঙ্গে সেই লোকটি খুবই ভয়ানকভাবে চিৎকার করতে লাগলো আর বারবার বলতেছে, আমাকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোর খবর আছে, তুই কিন্তু এখান থেকে পায়ে হেঁটে বাড়ি ফিরতে পারবি না। কবিরাজ বলল, তুই যা করার তা করে নিস, ওটা পরে দেখা যাবে। তাই বলে কবিরাজ কি যেন একটা মন্ত্র বলে আবার তার গায়ে ফোঁ দিল। ফোঁ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আম্মু যেন পাগলের মতো করতে লাগলো, সারা বিছানা হাত পাও ছোটাতে লাগলো। আমার আম্মুকে যেন আটকে রাখতে পারতেছে না কেউ। অনেকগুলো লোক আমার আম্মুকে ধরে আছে, কিন্তু আমার আম্মুকে কেউই আটকে রাখতে পারতেছে না, কারণ আমার আম্মুর শরীরে তো জিন ভর করেছে।
আমি ভয়ে এক কোনায় দাঁড়িয়ে আছি, আমি কিছু বলি না, ওদিকে যা হচ্ছে শুধু দেখে যাচ্ছি। আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম আমার আম্মু যেন নিস্তব্ধ হয়ে গেল। আমি কবিরাজকে জিজ্ঞেস করলাম, আমার আম্মুর কি হয়েছে, কথা বলতেছে না কেন? কবিরাজ বলল, ওর আম্মুর কিচ্ছু হয়নি, ওর আম্মু ঠিক হয়ে যাবে। আমি ওখানে আর কিছু বললাম না। একটু পরে আমার নানি এসে আমার আম্মুর চোখেতে পানি দিল। পানি দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমার আম্মু যেন সুস্থ হয়ে উঠল। সুস্থ হয়ে উঠেই আগে আমাকে ডাক দিল। আমি আমার আম্মুর কাছে যেয়ে বসলাম। আমার আম্মুকে বললাম, কি হয়েছিল তোমার? আমার আম্মু বলল, আমি তো কিছুই জানি না আমার কি হয়েছিল। আমি আমার আম্মুকে আর কিছু জিজ্ঞেস করলাম না। কবিরাজ আমার নানার কানে কানে কি জানি বলল, বলে আমার নানাকে বলল, তুমি এক গ্লাস পানি নিয়ে এসো আর একটু তেল নিয়ে এসো, আমি এগুলা করে দিব। তাই শুনে আমার নানা চলে গেল তেল আর পানি নিয়ে আসতে। তেল আর পানি নিয়ে এলো। কবিরাজ তেল আর পানি পরে দিল, দিয়ে আবার আম্মুকে ডাক দিল। ডাক দিয়ে আমার আম্মুর মাথায় হাত রেখে আমার আম্মুর মাথায় তিনটা ফুঁ দিল, দিয়ে কবিরাজ ওখান থেকে চলে গেল। তারপরে থেকে অনেক দিন কেটে গেল, আর কোনো সমস্যা হয়নি। আমি আরও দুইবার আমার নানা বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার নানাকে অনেকবারই আমি জিজ্ঞেস করেছি যে সেদিনকে কি করেছিল। আমার নানা আমাকে কিছুই বলেনি। আমি আমার আম্মুকে বললাম, তোমার কি কিচ্ছু মনে নেই? আমার আম্মু আমাকে বলল, আমি এগুলা কিছুই জানি না। আমার আম্মুর কথা শুনে আমি হতভম্ব হয়ে আছি। আমি মনে করেছিলাম আমার আম্মু সব কিছু জানে, কিন্তু আমার ভাবনাটা ভুল। আমার আম্মু এসব কিচ্ছু জানে না। আর মানে আমার নানা আর আমার নানি আমার আম্মুকে কিছুই বলেনি। আমিও বারবার জিজ্ঞেস করেছি, আমাকেও কিচ্ছু বলেনি। যাই হোক, আমি আর গল্পটি বড় করছি না। আমি যতটুকু জানতাম ঠিক এতটুকুই আপনাদের মাঝে প্রকাশ করেছি। আশা করছি ভাই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 গল্পটি আপনি সবার মাঝে শেয়ার করে দিবেন। আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। সুমন ভাই আপনিও ভালো থাকবেন। আমি শেষ বেলায় একটি কথা বলে যেতে চাই যে সুমন ভাই, আপনি যদি এই গল্পটি পড়ে থাকেন তাহলে যদি গল্পটি সিলেক্ট করার মতো হয় তাহলে গল্পটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনি আমার গল্পটি পড়ার জন্য। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই গল্পটি তো আমার অসম্ভব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের কাছে গল্পটি শেয়ার করে দিবেন, যাতে তারাও গল্পটি শুনতে পারে। যাই হোক, আপনার কাছে গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর আপনার সঙ্গে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা যদি থেকে থাকে তাহলে আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com এবং সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01962135608। আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ইমেলে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠাতে পারেন। আমরা আপনার সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনাটি আমাদের মাধ্যমে সবার কাছে তুলে ধরব। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভূতের বাড়ি, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।